আসসালামু আলাইকুম দর্শক, আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক বন্ধুরা, আপনারা আমার এই চ্যানেলের মধ্যে বেশিরভাগই দেখতেছেন যে মুরগি নিয়ে আমি কাজ করতেছি বা মুরগির ভিডিও করতেছি। মাঝে মধ্যে আমি নার্সারির ভিডিও করি। তারপরে আপনারা অনেকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাচ্ছেন যে আমরা গাছের চারা কোথা থেকে সংগ্রহ করব আর কিভাবে সংগ্রহ করবো, আর বড় বড় নার্সারিতে আমি যাই না কেন। তো আপনাদের জন্যই আমি আজ ছুটে আসছি। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুর গ্রাম। রায়পুর গ্রামের একজন তরুণ উদ্যোক্তা সাদ্দাম ভাই অনেক সুন্দরভাবে একটি নার্সারি গড়ে তুলেছেন। তার নার্সারির নাম হচ্ছে মোল্লা নার্সারি। তো তার এই মোল্লা নার্সারিতে তিনি অনেক জাতের ফলমূলের গাছ রয়েছে তার এখানে। আপনারা চাইলে যে কোনো জাতের ফলের গাছ নিয়ে যেতে পারবেন। তো আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে একটা আনার বাগান। তো আনার বাগানের সাথে তিনি কিছু আপেলের চারাও লাগিয়েছেন। তো আমি যে জায়গাটা দাঁড়িয়েছি এখানে দেখতেছেন যে অনেক সুন্দরভাবে আনার গাছে অনেকগুলো আনার ধরে আছে। এটা হচ্ছে গিয়া ইন্ডিয়ান এমআর সেভেন্টি সেভেন জাতের আনার। তো এই আনারটা কিন্তু আমরা দেশের বাইরে থেকে বা আমাদের দেশে যে আনারটা আসে ওটার স্বাদটা কিন্তু ওই রকম এবং কালারটাও কিন্তু ওই রকমই চলে আসছে। তো আপনারা যদি কেউ আনারের চারা সংগ্রহ করতে চান, কিভাবে সংগ্রহ করবেন, আর সাদ্দাম ভাই আনারের চারা বিক্রি করেন কিনা, বা তার কাছে তো বিভিন্ন জাতের চারা রয়েছে, আপনারা যদি তার কাছ থেকে কী সংগ্রহ করতে চান, কীভাবে সংগ্রহ করবেন সেই বিষয়ে আমরা আপনাকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আর সে সাথে আপনাদেরকে আরও জানাবো যে আনার বাংলাদেশে যে চাষ করতেছে, আনারের সম মানে আনারের বাজারজাতকরণ সম্ভাবনাটা কীরকম, আর তিনি কিভাবে চাষ করতেছে, আর কোন মাটিতে আনার চাষ করলে ভালো হবে সেই বিষয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরবো। তাহলে চলেন আমরা এই নার্সারির মালিকের সাথেই কথা বলি, কথা বলে তার নার্সারি সম্পর্কে এবং তার বাগান সম্পর্কে আমরা বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরোটা সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আমরা তো দাঁড়িয়ে আছি একটি আনার বাগানে। তো আনার বাগান সম্পর্কে আপনার কাছ থেকে জানার জন্য আমরা আসছি। তো আনার বাগান সম্পর্কে জানবো, জানার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন।
হ্যাঁ, আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমি একজন আহ, কৃষি উদ্যোক্তা। আমি এখানে বিভিন্ন ফল নিয়ে আমি এখানে গবেষণা করতেছি। প্রায় ষাট সত্তর প্রকারের আমি ফল নিয়ে, নতুন নতুন ফল নিয়ে আমি গবেষণা করি। যেমন এর ভিতরে উল্লেখযোগ্য আছে আপনার আহ, বেদেনা আছে, আনার, তারপরে এখানে আপেল আছে, আঙ্গুর আছে, থাই শরীফা আছে, তারপরে আপনার আহ, লঙ্গান আছে, বহুত প্রজাতির জিনিস আছে, বিভিন্ন ধরনের আম আছে এখানে, নতুন নতুন চিয়াংমাই, আলফানসো, সূর্যডিম, বিভিন্ন আম নিয়ে আমি এখানে কাজ করতেছি।
তো আসলে আপনি বিভিন্ন মানে জাত মানে বাগানে করার মতো যেগুলো রয়েছে ফল ফল নিয়ে কাজ করতেছেন।
জি।
আসলে আপনি এই পেশায় কিভাবে জড়িত হলেন বা নিজেকে কেন এই পেশায় জড়ালেন?
দেখেন, আমি কিন্তু জন্ম লগ্ন থেকেই আমি কিন্তু এই চাষের সাথে আমি জড়িত। এক দুই নম্বর কথা হচ্ছে, আমি একসময় এই চাকরির জন্য আমি লেখাপড়া শেষে আমি এগ্রিকালচার নিয়ে চাকরি মানে লেখাপড়া শেষ করি। করার পরে কিন্তু চাকরির পিছনে বহুত ছোটাছুটি করছি, এর ভিতরে কোম্পানিতে বহুত জায়গায় আমি চাকরি করেছি। করার পরে কিন্তু সেখানে আমি চাকরি না পাওয়ার কারণে, কোম্পানির চাকরি করতাম আমি, কিন্তু সরকারি চাকরি না পাওয়ার কারণে আমি কিন্তু এখানে আমি আসছি, আমি বাধ্য হয়েছি আর কি আসতে।
আচ্ছা আচ্ছা
যখন সামনে কিছু না পেয়েছি তখন কিন্তু পিছনে এই বাপের এই আদিম যে কৃষি পেশা, এটা কিন্তু বেছে নিতে আমাদের মানে বাধ্য করছে।
আচ্ছা, মানে এটা আপনার বাবার থেকেই শুরু।
জি, বাবার থেকে শুরু। বাপ হয়তো বা আদিম যুগে যে চাষটা সেইটা করতো, কিন্তু আমরা আসার পরে একটু আধুনিকায়ন করেছি।
হ্যাঁ, বর্তমানে কৃষিতে অনেক আধুনিকতা আসছে, যেমন হাইব্রিড অনেক কিছু হচ্ছে, যা আগে কৃষকরা মনে করেন যে জমি থেকে ধান পাইতো মনে করেন এক মণ, এখন সেই একই জমি থেকে পাঁচ মণের মতো পাচ্ছে।
জি
কৃষি দিনের দিন আহ, এগিয়ে যাচ্ছে, আর সেই আপনাদের তরুণদের হাত ধরে কৃষিটা এগিয়ে যাচ্ছে, আরো অনেক দূর এগিয়ে যাবে আমি আশা করতেছি।
জি।
তো ভাই, আমরা যে জায়গাটা এখন দাঁড়িয়ে রয়েছি, এটা আপনার যেই বাগানটা, আনার বাগানটা, এটা কত বিঘা জমির উপরে?
এটা আছে আপনার আড়াই বিঘা।
আড়াই বিঘা জমি না? তো আড়াই বিঘাতে এখানে কি কি গাছ আছে?
এখানে আছে আপনার এর সাথে সাথী ফসল হিসেবে আছে আপনার আনার, আনারের সাথে আছে আপনার আপেল আছে বারো প্রজাতির, এর সাথে চারি সাইডে আবার আছে আপনার আপনার পেঁপে আছে, গ্রিন লেডি।
Green lady.
জি,
আচ্ছা, এই যে আনার গাছটা আমরা দেখতেছি, আনার গাছ এই বাগানে কত পিস আছে?
এখানে দুইশো চল্লিশটা।
দুইশো চল্লিশটা।
জি,
তো এগুলোর বয়স এখন কত?
এখন আপনার রানিং নয় মাস চলতেছে।
রানিং নয় মাস।
জি।
আচ্ছা, তো নয় মাসের মধ্যে আমরা দেখতেছি ফল আসছে, এটা কি প্রথম নাকি আগে আর আসছিল?
না, আগে আসছে, আমরা তো খাচ্ছি। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লোক আসতেছে, যেমন আপনি আসতেছেন, আরো ভাইরা আসতে, যারা দেখতে উৎসুক জনতা। এখান তো আমার এখানে প্রতিদিন মিনিমাম পাঁচশো এক হাজার লোক আসে, তাদেরকে খেতে দিতে হয়।
আচ্ছা
তা আমরা ফলটা খুব একটা বড় করতে পারি নাই, তো এবার আমরা কিছু ফল বড় করেছি।
আচ্ছা
তা ইনশাল্লাহ একটা একটা ফলের ওজন আমরা চারশো আশি গ্রাম পর্যন্ত পেয়েছি, কারণ এটা তো আনসিজনের ফল। আমরা আরও ভালো রেজাল্টটা পেয়ে যাব সিজনে এসে, সিজনে ফলটা পূর্ণাঙ্গ পাঁচশো গ্রাম হয়ে যাবে।
আচ্ছা, তো ভাই আসলে গাছ তো অনেকগুলো, আমরা তো ওই দিক দিয়ে লক্ষ্য করলাম যে ওইদিকে ফল রাখেন নাই, শুধু ফুল আছে, আর এদিকে তো আবার ফল ও ফুল দুটোটাই আছে। এটা কি আপনারা ইচ্ছা করে রাখছেন নাকি ওইগুলোতে ফল আসে নাই?
না, আমরা ওইগুলা তো আপনার কেটে ফেলে দিছি। আপনি দেখবেন সব আমার ওই গাছগুলো কাটিং করে ফেলে দিয়া, কারণ আমি এই আনসিজনের মালটা নিচ্ছি না এই কারণে, কারণ এবার এই বছরে কিন্তু প্রচুর বৃষ্টি, রেইন কারণে আপনার কালারটা চটে যাচ্ছে। এক দুই নম্বর কথা, ওষুধ দিয়ে আমরা পচাটা ঠেকাতে পারতেছি না এই কারণে। তারপর আমরা ওই ফলটা নিব না, আমার গাছ ছোটো, এই কারণে আমি সব কেটে ফেলে দিয়েছি।
আচ্ছা
এই কিছু রেখেছি যে এখানে বাংলাদেশে আমার বিভিন্ন প্রান্ত থেকে ভাই ব্রাদাররা আসে, উৎসুক জনতা আসে, তারা দেখতে, যারা খামারি নতুন নতুন উদ্যোক্তারা আসে, তাদের দেখানোর জন্য এখানে আমরা কিছু ফল রেখে দিয়েছি।
এখানে প্রায় বিশ তিরিশটা গাছ আমরা রেখে দিয়েছি।
আচ্ছা, তো এগুলা কতদিন মানে বয়স লাগে যে খাবার উপযোগী হতে?
এটা আপনার চার মাস সময় লাগবে।
চার মাসে একটা ওই আপনি যে বললেন চারশো আশি গ্রামের মতো হয়ে যায়।
জি জি।
আচ্ছা, তো এটা কি জাতের আনারটা?
এটার নাম হচ্ছে M R seventy seven.
M R seventy seven না? তো এই বীজগুলা বা যা চারাগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করছিলেন?
আমি এক সময় ইন্ডিয়াতে যাই, ওখানে আসলে আমি বিজনেসের কারণে, চারার বিজনেস আমি মানে বহুত দিন যাবতে আমি জড়িত সেখানে। তো ওই কারণে ওই উদ্দেশ্যে যাই আমি আপেলের চারা আনতে।
আচ্ছা
যার পরে আমার ওই আমার যে মানে আঙ্কেল, উনি আবার নিয়ে যায় একটা বেদেনা বাগানে। যাওয়ার পরে আমি চার পাঁচটা বেদেনা বাগান ওখানে দেখি। দেখার পরে সবচাইতে ধরনশীল এবং ভালো জাত আমি এই এম আর সেভেন্টি সেভেনটা পেয়েছি। এই জন্য আমি ওখান থেকে এই কিছু কাটিং সংগ্রহ করি।
আচ্ছা,
ওখান থেকে
কাটিং নিয়ে আসছিলেন?
এক হাজার কাটিং সংগ্রহ করে আমি ওখান থেকে নিয়ে আসার পরে আমি লাগাইছি।
আচ্ছা,
লাগানোর পরে কিন্তু আজকে আমি ইনশাল্লাহ মনে করতেছি আমি সফল।
যাক, আপনি লাগানোর পরে সফল মনে হচ্ছেন। তো বাংলাদেশের আবহাওয়ায় এই আনারটা কতটা মানানসই বা কি এটার স্বাদটা কি রকম আপনারা খেয়ে দেখছিলেন কিনা?
হ্যাঁ, আমরা খেয়ে এর আগে অনেকবার খেয়ে দেখেছি, বা আপনারও খাওয়াবো, আপনি খেয়ে দেখবেন।
আচ্ছা, মানে স্বাদ ওই আমরা যে বা- বাজারে যে আনারটা পাই এটা তো দেশের বাইরে থেকে আসে, অস্ট্রেলিয়া থেকে আসে, ফ্রান্স থেকে আসে, পরে স্পেন থেকেও বাংলাদেশে আনার আসে, আহ, ইন্ডিয়া থেকে তো আসে, পাকিস্তানে আসে, আর কাশ্মীরি একটা আনার আছে, এটা তো উম, মানে বিখ্যাতই।
জি।
তো আপনি যেহেতু এটা ইন্ডিয়াতে নিয়ে আসছেন, উম, তো এটা প্রায় মানে ইন্ডিয়াতে যে আনারটা আমরা পাই ওইটার মতোই আহ, মনে হচ্ছে, নাকি দেশের আহ, কারণে বা আবহাওয়ার কারণে কোনো চেঞ্জ হয়েছে?
না, তবে আপনার আমি যেটা মনে করি যে আমি বাংলাদেশে বা অল পৃথিবীতে যত আনার আছে, আমি তো সব আনার সম্পর্কে আমি জানি না।
জি, না,
আমি দুই একটা ভ্যারাইটি সম্পর্কে যতটুকু জানি আমি বলতে পারি যে আমার বাজারে বা আমাদের বাংলাদেশের মার্কেটে যে আনারগুলো পাওয়া যায়, ইনশাল্লাহ ওর চাইতে এটা খারাপ না।
জি, ও,
রসে বলেন, স্বাদে বলেন, কালারে বলেন, কোনোটাই এর সাথে যেতে পারবে না।
আচ্ছা আচ্ছা। তো এই যে আনার চাষ করতেছেন, এটার ভবিষ্যৎ সম্ভাবনা কিরকম?
এটা ভবিষ্যৎ সম্পর্কে বলতে গেলে এটা অনেক, কারণ এটা ভবিষ্যৎ সম্ভাবনা অনেক।
আচ্ছা, তো <clears throat> মানে আপনি তো ক- মানে নয় মাস যাবত করছেন, এখনো তো মনে হয় হারভেস্ট বা করেন নাই।
না, হারভেস্ট করব কি করে? আপনারা তো আগেই বললাম যে আমার বাংলাদেশের থেকে কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে আমাদের অনেক তরুণ উদ্যোক্তা, কৃষি উদ্যোক্তা এবং অনেক ভাই বন্ধু আসে, তারা কিন্তু ওই আসলে কেটে খেতে দিতে হয়।
জি।
তো আমার এখানে আমি রেখেছি বিশটা গাছে, যদি প্রতিদিন আপনি চিন্তা করেন পাঁচটা করে ফল কাটি, তা সেখানে আপনার ফল কিন্তু থাকার কথা না।
উম, জি, মানে যারা ভিজিটর ভিজিটর যারা আসে তাদেরকে খাওয়ানোর জন্য।
জি। ওমা, তারা আমার বাগানে আসতেছে, আমি তারে যদি তারে তো টাকা দিতে পারবো না, আমি যে সে আসতেছে তার পাঁচ হাজার টাকা দিতে পারবো না, আমি তারে বরঞ্চ সে আসছে আমার ভালোবাসা থেকে, সে আমার বাগানে আসছে, তাকে কিন্তু একটা ফল আমি কেটে খেতে দিয়ে কিন্তু এটা আমার কর্তব্য।
জি, আচ্ছা।
তো তো সাদ্দাম ভাই, আসলে আপনি তো ইন্ডিয়া থেকে নিয়ে আসছেন, তো ইন্ডিয়া থেকে যেহেতু নিয়ে আসছেন এখন তো প্রচুর গাছ রয়েছে, এটা তো মূলত কাটিং থেকেই হয় বা গুটি কলপ করেন যাই হয়, তো আপনি করতেছেন কিনা এগুলা?
জি জি আমি আসলে এখন দুই হাজার মতো করেছি আপনার আর কি পরীক্ষামূলক, আর আমি এখনও ইন্ডিয়ার থেকে ইম্পোর্ট করতেছি আর কি। এটা ইম্পোর্ট করতেছি, এটা আমি এক হাজার দুই হাজার কাটিং করেছি, আমি এক বড় ভাইকে দিব, উনি লাগাবে, আর আমি কিছু আরও নতুন করে বাড়াবো।
এখনো করতেছেন? ও, মানে আপনি এটার পাশে আরেকটা বাগান করবেন?
জি,
আচ্ছা, তো এই যে আপনারা যে গুটি কলপ করতেছেন, আসলে এটা কতদিন লাগে আর কোন টাইমে করতে হয়?
আসলে সাধারণত গুটি কলমটা আপনার হয় বর্ষার সিজনে, বর্ষা ছাড়া আপনার গুটি কলম হয় না।
বর্ষার সিজন। আচ্ছা সাদ্দাম ভাই, আপনি এই যে এই বাগান থেকে বাগান থেকে মানে যদি আপনি হারভেস্ট করেন বা বাজারে বিক্রি করেন, তো আপনি কি পরিমাণ আনার প্রতি বছর বিক্রি করতেন বা কত টাকা মানে ইনকাম করা করতে পারবেন আপনি আশা করতেছেন?
এখন আশা বলতে কি, একমাত্র এখানে ফল জিনিসটা আল্লাহ না দিলে কিন্তু হবে না।
আচ্ছা,
তবে আপনি এটা বলতে পারেন যে ঠিকই আমি আশা করতে পারি যে এটা হবে আমার। সেখানে আমি আশা করতেছি দুই বিঘা ক্ষেতের যদি আমি দুই বছর বা আড়াই বছর বয়স থেকে আমি একটা গাছের থেকে আপনার ষাট কেজি ফল আমি পাবো।
ষাট কেজি।
একটা পূর্ণাঙ্গ গাছে কিন্তু আপনার একশো কেজি হয়, সেখানে আমি ষাট কেজি ধরলাম। ষাট কেজি ধরলে কিন্তু আপনার দশ হাজার টাকা হয়।
আচ্ছা
একশো গাছের থেকে কিন্তু দশ লক্ষ টাকা হয়, দুইশো গাছের থেকে কিন্তু কুড়ি লক্ষ টাকা হয়।
আচ্ছা
তা আশা করি যে ফলটা কিন্তু আপনি যদি তিনশো টাকা কেজি মার্কেটে কিন্তু এমনি বিক্রি হয়, খুচরা খুচরা বাদ দেন আপনি, যদি এটা আপনি দুইশো টাকা কেজি বিক্রি করেন পাইকারি, সেই ক্ষেত্রে ষাট কেজি দশ হাজার টাকা হয়। আপনি তাও বাদ দেন, আপনি ওখান থেকে যদি আমি সব খরচ টরচ বাদ দিয়ে আপনার চার লক্ষ টাকা পাই, আমার মতো একজন উদ্যোক্তা, আমার কিন্তু আর প্রয়োজন নাই টাকা।
আচ্ছা। আসলে সাদ্দাম ভাই, আরেকটা কথা জিজ্ঞাসা করার দরকার ছিল আর আগে আমি পড়তে আসলে যেই জায়গাটা আপনি চাষ করছেন, যে বাগানটা, এই মাটিটা, এটা আসলে কোন মাটিটা চাষ করছেন আর এটা কোন মাটিতে উপযোগী সবচেয়ে বেশি?
এটা হচ্ছে বেলে দোআঁশ মাটি
আচ্ছা, বেলে দোআঁশ মাটি।
এবং একটু উঁচু জমি এটা। এটা আপনার যদি টোটালে দুই মাসও বৃষ্টি একাধারে, এখানে কোনো সময় রস মনে হবে না এখানে বৃষ্টি হয়েছে।
জি। ও
আমার এই জমিটা এরকম।
আচ্ছা, এই যে গাছ যদি মানে গাছের গোড়ায় কি পানি লেগে থাকলে বা কোনো সমস্যা হবে কিনা বা পানি লাগানো যাবে কিনা?
তবে আমি মনে করি যে এটা যে আপনার একটু উঁচা জমিতে ফল জাতীয় জিনিস একটু উঁচা জমিতে করাটাই উত্তম, টান জমিতে।
ত্রাণ জমিতে না?
জি, একটু নিচু জমিতে করলে কি হয়, অনেক সময় মারা যাওয়ার সম্ভাবনা থাকে পনেরো দিন বিশ দিন, কারণ আবহাওয়া তো বলা যায় না কখন কি, কোনো সময় দেখা যাচ্ছে পনেরো দিন বৃষ্টি হচ্ছে তা হচ্ছে, নিম্নচাপ পাঁচ দিন পাঁচ দিন, তো ওই সময় যদি আপনার গোড়ায় পানি জমে যায়, ওই সময় কিন্তু আপনার মারা যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে।
আচ্ছা আচ্ছা।
আমি কেন রিস্ক নেবো, আমি একটু উঁচা জমি, আমার যদি দশ বিঘা জমি থাকে, আমি দুই বিঘা উঁচা জমিতে লাগালাম।
জি। আর যে নিচে জমিতে যে ফলনগুলো হয়, এটা নিচে জমিগুলো অন্য ফল দিয়ে দিলেন।
জি জি।
আচ্ছা, তো এই যে মাটিটা তৈরি করলেন বা বীজতলাটা যে তৈরি করলেন, আসলে এটা কিভাবে কি তৈরি করছেন বা এটার মধ্যে আপনারা কি সার, যেই কীটনাশক লাগে এগুলো কিভাবে দিতেছেন?
না, এটা আপনার আমি তো যখন চারাটা লাগাই তখন আমি কিছু দেই না এখানে, একবার ফ্রেশ মাটিতে লাগাইছি।
কিছু দেন নাই?
এই ক্ষেতের ভিতরে ধনিয়া ছিল, ওর ভিতরে লাগাইছি। তো সেখানে হচ্ছে আপনার এটার বিশেষ একটা পরিচর্যা আছে, সেটা কীটনাশকটা বেশি দিতে হয়। কীটনাশক এবং ছত্রাকনাশক এই দুইটা জিনিস বেশি ইউজ করতে হয় বেদানাতে, কারণ বেদানাতে পোকার আক্রমণটা বেশি হয়।
আচ্ছা, পোকার আক্রমণ বেশি থাকার কারণে মানে গাছের মধ্যে আপনি কীটনাশকটা প্রয়োগ করেন।
জি, কীটনাশকটা প্রয়োগ করি।
আচ্ছা, এমন কোনো ফর্মুলা আছে নাকি যে যেগুলো গাছের মধ্যে প্রয়োগ করলে মানে বীজ দ্রুত মানে বর্ধনশীল হয় বা ফলন বেশি হয় গাছের মধ্যে?
না, এইগুলো তো আসলে আপনি কিছু হরমোন জাতীয় জিনিস ইউজ করতে পারেন, তবে ওইগুলো গাছের জন্য ক্ষতিকর। কারণ এটা আমার লং টাইম আমি একটা চাষ করতেছি, আমি কেন নিজে হাতে ক্ষতি করব?
আচ্ছা
আমার ধীরে ধীরে এমনিই আমার প্রচুর ফল থুকাই থুকাই ধরতেছে, তাহলে কেন আমি ওইগুলা করব? এটা তো আপনার অন্য ফসলের মতো না যে এক বছর দিচ্ছে আমের মতো আরেক বছর দিচ্ছে, তা না। এটা বারো মাস আপনার ফুল ফল আপনার থাকবেই।
আচ্ছা, তারপরে মনে করেন এই যে এই ফলটা আমরা দেখি অনেকে মানে কৃষি অফিসাররাও সাজেস্ট করে যে ফল যখন মানে দ্রুত বড় হওয়ার জন্য নাকি স্প্রে করা যায়, স্প্রে করলে নাকি দ্রুত বড় হয়ে যায়।
হ্যাঁ, বড় হয়, তবে আমি মনে করি যে আমি ওগুলো না করাটাই উত্তম।
এগুলা করলে সম্ভব।
এটা অটোমেটিকই এটা বড় হবে, সময়ের প্রয়োজন। আমি আমার বয়স হলে কিন্তু আমার একা একা আমি বৃদ্ধ হয়ে যাব, আমি দাড়ি পেকে যাব, তাই না?
জি জি।
এবার বৃদ্ধ বয়সে যে আমি যতই মেডিসিন খাই আমি কিন্তু আর ইয়াং হব না, যুবক হব না। এই জন্য ওর গতিতে ওকেই কিন্তু চলতে দিতে হবে আপনার।
আচ্ছা, আসলে সবাই তো আর মানে মানে সবাই তো আর বৃদ্ধ হইলে সবাই তো এক না, বৃদ্ধ হওয়ার পরে কিন্তু মানে চুলে কলপ করে, দাড়ি ক্লিন শেপ করে, মানে না করলে যুবক না, কিন্তু মানুষ তো চায়।
করলেই তো সে আর যুবক হয়ে যায় না। না, চেলেই কিন্তু আপনি এই যে ষাট বছরের বিদ্যা কিন্তু চেলেই কিন্তু হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনি কি ফল কেটে রাখছিলেন না?
হ্যাঁ, এই যে কেটে রাখছি, এই যে আপনার আরও লোক খেলো, আমি সেইটাই যার নষ্ট না করে আপনি এটা খেয়ে দেখতে পারেন যে এটা কেমন হয়েছে কালার বা আপনার হচ্ছে।
হুম, আচ্ছা। কালার তো এটা এখনো পূর্ণাঙ্গ কালারটা আসে নাই মনে হচ্ছে।
হুম, না না, এই যে আপনার এই যে ও বাইরের কালারটা দেখেন, আপনার এক্সপোর্ট কোয়ালিটি চলে আসছে।
ও, এক্সপোর্ট কোয়ালিটি।
এই বেদানাটা প্রায় আপনার সাড়ে তিনশো তিনশো গ্রাম ওজন কিন্তু চলে আসছে। আপনি এটা খেয়ে দেখেন যে এটা মিষ্টতা আছে কিনা এবং এটা বীজটা নরম কিনা,
হ্যাঁ, বিচিটা তো নরম, স্বাদ আছে, মিষ্টি।
এবং এটা স্বাদ আছে না, এবং বীজটা আপনি খেয়ে নেন, দেখেন এটা শক্ত কি নরম।
হ্যাঁ, স্বাদ আছে। হ্যাঁ, বিচি নরম আছে, কিন্তু বাংলা আমাদের এলাকাতে কিছু হয় একটা দুইটা গাছ যারা লাগায়, এটার কালারটা এমন লালও হয় না, আবার বিচিটা শক্ত থাকে।
হুম,
তো এটা ওইটার মতো না, এটা অনেক বিদেশি আনারের মতোই মনে হচ্ছে।
জি।
আচ্ছা, ঠিক আছে।
তা আপনার দর্শকদেরকে কিন্তু আপনি না দিয়ে খেয়ে ফেলাইলেন।
আসলে দর্শকরা আপনার বাগানে আসবে, দেখবে, তারপরে আপনার বাগান থেকে ছিঁড়ে ফল তারপর খাবে, আপনি খাওয়াবেন, আপনি বলছেনও খাওয়াইতেছেন সবাইকে।
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, তো সাদ্দাম ভাই, আপনি তো ইন্ডিয়া থেকে আনলেন, খাওয়া মানে চারাগুলো আপনি রোপণ করলেন, আমরা স্বাদটাও দেখলাম খেয়ে ভালো। তো আমাদের বাংলাদেশে তো অনেকে চারা নিতে চাইবে, তো আপনি তাদেরকে চারা দিবেন কিনা বা দিতে পারতেছেন কিনা?
হ্যাঁ, আমি দিতেছি এখনও। আমি ইন্ডিয়াতে যেটা ইম্পোর্ট করতেছি এই চারাটা কিন্তু আমি এখনও দিচ্ছি।
আপনি নিজের বাগানতে দিচ্ছেন না?
হ্যাঁ, নিজে কিছু গ্রাফটিং করছি, এরপরে আমি ওইটা দেওয়া শুরু করব।
আচ্ছা, তো আপনার কাছ থেকে চারা নিলে আপনার সাথে যোগাযোগ করে কিভাবে, বা আপনারা চারাগুলো পাঠান কিভাবে, বা আপনার এখানে আসার মাধ্যমটা কিরকম?
এটা আমার আসার মাধ্যম হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন, এই ঠিকানা আসলে হবে। আর চারা আমরা মূলত এখানে এসে দেখে শুনে নেওয়াটাই উত্তম।
আচ্ছা
তবে অনেকে কুরিয়ারে নিতে চায়, কুরিয়ারে নিলে অনেক সমস্যা, চারা ভেঙে যেতে পারে, চারার অনেক সমস্যা হয়, এতে মানুষের সাথে সম্পর্কটা ভালো থাকে না। এই জন্য আমার এখানে এসে যদি কেউ চারাটা নেয় সবচাইতে ভালো হবে, দেখে শুনে নিলে ভালো হবে।
আচ্ছা, চারার এক একটা চারার দাম কিরকম রাখেন আপনি?
আমরা চারাটা মানে একবারে বাজার মূল্যের চাইতে আমরা একটু কমই রাখতেছি, একটা সহনশীল পর্যায়ে আমরা রেখেছি চারাটার দাম, খুব বেশি না, কারণ একটা চাষি যখন চাষ করবে সে কিন্তু একটা চারা এক হাজার টাকা দিয়ে কেনার ক্ষমতা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে সাদ্দাম ভাই, আপনি অনেকক্ষণ রোদের মধ্যে দাঁড়িয়ে সময় দিলেন, আপনি ভালো থাকবেন। আমরা আবার আপনার যে কোনো সময় আসতে পারি। আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।